আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত সম্ভাবনা অধ্যায়ের 15 নম্বর প্রশ্নটি আজকে সমাধান করাবো। দেখো, প্রশ্নের উদ্দীপকে লেখা আছে, কোনো একজন লোকের ঢাকা হতে রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা 5/9 এবং রাজশাহী হতে দিনাজপুর বাসে যাওয়ার সম্ভাবনা 2/7। Probability ট্রি ব্যবহার করে ক নম্বর প্রশ্ন আছে, লোকটি ঢাকা হতে রাজশাহী ট্রেনে নয় এবং রাজশাহী হতে দিনাজপুর বাসে যাওয়ার সম্ভাবনা বের করো। এবং খ নম্বর প্রশ্নে লেখা আছে, লোকটি রাজশাহী ট্রেনে কিন্তু দিনাজপুর বাসে না যাওয়ার সম্ভাবনা বের করো। তাহলে শুরুতে আমরা একটা Probability ট্রি এঁকে নেব। দেখো, প্রশ্নের উল্লেখ করা আছে লোকটি যাত্রা স্থান হলো ঢাকা, ঢাকা হতে রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা দেওয়া আছে আর রাজশাহী হতে দিনাজপুর বাসে যাওয়ার সম্ভাবনা দেওয়া আছে। তাহলে খেয়াল করো, আমরা শুরুতে যাত্রা স্থান নেব ঢাকা, ঢাকা হতে ট্রেনে যাওয়ার সম্ভাবনা দেওয়া আছে 5/9। তাহলে ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত? না যাওয়ার সম্ভাবনা দেখো 9 ভাগের ভিতরে 5 ভাগ যাওয়ার সম্ভাবনা আছে, তার মানে নিচে 4 ভাগ না যাওয়ার সম্ভাবনা, তাহলে 4/9 হবে। এটা কিন্তু অন্যভাবেও করা যায়, 1 বিয়োগ 5/9 এখান থেকেও করা যায়। ট্রেনে যাওয়ার সম্ভাবনা হলো 5/9, তাহলে না যাওয়ার সম্ভাবনা হবে 1 বিয়োগ 5/9, তাহলে লসাগু করলে কিন্তু আমরা 4/9 পাবো। আর একটা শর্টকাট সিস্টেম শিখাই দিই। দেখো, 9 থেকে 5 বিয়োগ করলে 4 পাই, তার মানে 4/9, এটা ট্রেনে না যাওয়ার সম্ভাবনা। লোকটি যদি ট্রেনে যায় তবুও রাজশাহী যাবে, যদি ট্রেনে না যায় তবুও রাজশাহী যাবে। এবার দেখো, রাজশাহী হতে যদি বাসে যায় তাহলে সম্ভাবনা ছিল 2/7, তাহলে বাসে না যাওয়ার সম্ভাবনা হবে 5/7। এটাও শর্টকাট ট্রিক্সের ভিতরে পড়ে যাচ্ছে। দেখো, 7 বিয়োগ 2, তার মানে আমরা পাচ্ছি কত? 5, 5/7। খেয়াল করো, যদি লোকটি ঢাকা হতে ট্রেনে যাইতো তাহলে কিন্তু এই বাম সাইডের রাস্তাটা অ্যাপ্লাই করতো, যদি ট্রেনে না যাইতো তাহলে কিন্তু ডান সাইডের রাস্তাটা অ্যাপ্লাই করতো। তাই একইভাবে আমাদের চিত্রটা আঁকতে হবে। খেয়াল করো, যদি আমরা রাজশাহীর ট্রেনে নয় হতো তাহলে বাসে যাওয়ার সম্ভাবনা ছিল 2/7, বাসে না যাওয়ার সম্ভাবনা ছিল আমাদের কিন্তু 5/7। দেখো, এবার প্রশ্নে লেখা ছিল আমাদের যে ঢাকা হতে রাজশাহীর ট্রেনে নয় এবং রাজশাহী হতে দিনাজপুর বাসে যাওয়ার সম্ভাবনা। তাহলে ঢাকা হতে রাজশাহীর ট্রেনে নয় কোন রাস্তায়? দেখো, এই যে ঢাকা হতে রাজশাহীর ট্রেনে নয়, এই রাস্তাটা অ্যাপ্লাই করেছে, তার মানে 4/9। আবার খেয়াল করো, আবার বলা হয়েছে রাজশাহী হতে দিনাজপুর, রাজশাহী হতে দিনাজপুর বাসে যাওয়ার সম্ভাবনা, বাসে যাওয়ার সম্ভাবনা কত ছিল? 2/7। তাহলে এই যে এই রাস্তাটা অ্যাপ্লাই করা হয়েছে, এই রাস্তাটা অ্যাপ্লাই করে সে দিনাজপুর গেছে, তাহলে এই রাস্তা দ্বয়ের গুণফলই হবে সঠিক অ্যান্সার। তাহলে দেখো, এখানে ট্রেনে নয় সম্ভাবনা ছিল 4/9 আর বাসে যাওয়ার সম্ভাবনা ছিল 2/7, তাহলে 4 দোকানে 8 আর 7 9 63, 8/63 হবে অঙ্কের উত্তর। এখানে কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। খেয়াল করো, আর একটা প্রশ্ন লেখা ছিল লোকটি রাজশাহীর ট্রেনে কিন্তু দিনাজপুর বাসে না যাওয়ার সম্ভাবনা। তাহলে রাজশাহীর ট্রেনে ছিল এই রাস্তাটা, দেখো রাজশাহীর ট্রেনে 5/9 এই রাস্তাটা এবং দিনাজপুর বাসে না যাওয়ার সম্ভাবনা, তার মানে বাসে নয় 5/7, অর্থাৎ 5/9 আর 5/7-এর গুণফলই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। এখন খেয়াল করো, বলা হয়েছে লোকটি রাজশাহীর ট্রেনে কিন্তু দিনাজপুর বাসে না যাওয়ার সম্ভাবনা। তাহলে দেখো রাজশাহী ট্রেনে ছিল 5/9 আর বাসে দিনাজপুর বাসে না যাওয়ার সম্ভাবনা ছিল 5/7, তাহলে 5 5 25 আর 7 9 63, 25/63, এটা কিন্তু আমাদের ফাইনাল অ্যান্সার।